ভ্যালেন্টাইন্স ডে ঘিরে প্রথম যে শহরের কথা মাথায় আসে তা হচ্ছে ফ্রান্সের রাজধানী paris. আর paris নামটির সাথে চোখের সামনে ভেসে ওঠে আইফেল টাওয়ার, সেইন নদীর তীর আর প্রিয়জনের হাত ধরে হেঁটে চলার আবেগময় মুহূর্তের দৃশ্য। ভ্যালেন্টাইন্স ডেতে তাই ভালোবাসার মানুষকে নিয়ে এই সিটি অফ লাভে সময় কাটাতে আসেন হাজারো যুগল।
ভালোবাসার শহর paris, যুগলদের কাছে এটি একটি জনপ্রিয় গন্তব্য। শহরের প্রতীক আইফেল টাওয়ার দেখতে যেমন ছুটে আসেন মিলিয়ন মিলিয়ন পর্যটক, তেমনি সবাইকে টানে লুভ মিউজিয়াম। আসছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে শহর কর্তৃপক্ষ তাই প্যারিসকে সাজিয়েছে ভালোবাসার রূপে। আর শহরে যুগলদের আকর্ষণের মূলে থাকা আইফেল টাওয়ারের স্মৃতি ধরে রাখতে ফটোবুথের পাশাপাশি আয়োজন করা হয় ক্যান্ডেল লাইট ডিনারের। সঙ্গীকে নিয়ে আসা এক দর্শনার্থী এত সব আয়োজন দেখে জানান, ভালোবাসার এই শহরে প্রিয়জনকে নিয়ে আসা তার কাছে সার্থক মনে হয়েছে।
সবাই একে ভালোবাসার শহর বলে। আমরা এখানে তার কারণ খুঁজে বের করতে এসেছি। যদি আপনার সঙ্গী, বান্ধবী বা স্বামী স্ত্রীর সাথে এখানে আসার আগ্রহ থাকে, তাহলে আমি বলবো আসুন এবং এটি ঘুরে দেখুন। প্যারিসে আসা এবং দম্পতি হিসেবে সবকিছু দেখা বৃথা যাবে না।
আইফেল টাওয়ারের ঠিক পাশেই সেইন নদীর ওপর পদে আর্টস সেতুতে তালা লাগিয়ে চাবি ছুঁড়ে ফেললে ভাঙে না সম্পর্ক, এমন বিশ্বাসের উপর ভর করে দূর দূরান্ত থেকেও আসেন যুগলরা। এদিকে প্যারিসে ঘুরতে আসা এক দম্পতি জানান, শহরটিতে এসে তাদের ভালোবাসা নতুন রূপে উজ্জীবিত হয়েছে।
Acho que reacende sempre a paixão.
আমার মনে হচ্ছে এই জায়গা ভালোবাসা জীবন্ত করে তোলে। আমরা 10 বছর ধরে একসাথে রয়েছি। সেইন নদীর তীরে টাওয়ারটি দেখতে বের হয়ে আমাদের paris নিয়ে প্রেমের গান মাথায় আসছে।
Semana certa aqui.
আরেক দম্পতিকে দেখতে পাওয়া যায় আইফেল টাওয়ারকে পেছনে রেখে বিমূর্ত করে রাখছেন ভালোবাসার মুহূর্তটিকে। ছবি তোলায় ব্যস্ত সময় কাটানো দম্পতি জানান নিজেদের অভিজ্ঞতার কথা।
হ্যাঁ, এটি প্রেমের শহর, একটি দুর্দান্ত শহর, একটি রোমান্টিক শহর, একটি সিনেমাটোগ্রাফিক শহর যা রোম্যান্সকে অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলে।
Maravilhoso estar aqui com ele.
এখানে এই মানুষটার সাথে থাকতে পেরে এবং আমাদের পঞ্চদশ বিবাহবার্ষিকী উদযাপন করতে পেরে দুর্দান্ত লাগছে।
15 anos juntinhos.
তবে শুধু ভ্যালেন্টাইন্স ডে নয়, পৃথিবীর অন্যতম রোমান্টিক গন্তব্য হিসেবে paris তার ঐতিহ্য ধরে রেখে প্রেমিক যুগলদের ভালোবাসার স্বপ্ন দেখায় প্রতিদিন। Fuad Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।